সিজোফ্রেনিয়া কি, এটা কয় প্রকার? সিজোফ্রেনিয়া একটি মানসিক ব্যাধি বা মানসিক বিশৃঙ্খলা, ডিএসএম ফোরের অন্তর্ভুক্ত। ইউগেন ব্লুলার প্রথম এই শব্দটি ব্যবহার, এই এই রোগের কথা প্রথম বলেছেন। এবং সিজোফ্রেনিয়ার যদি আমরা উৎপত্তি দেখি, সিজিও আর ফ্রেনিয়া দুটো শব্দ মিলে এর উৎপত্তি হয়েছে, অর্থাৎ এর আক্ষরিক অর্থে এর অর্থ দাঁড়ায় কি? এর অর্থ দাঁড়ায় ব্যক্তিত্ব ভেঙে যাওয়া, যে পার্সোনালিটি রয়েছে আমাদের সেটা ভেঙে যাওয়া। সিজোফ্রেনিয়া হলে ব্যক্তির মধ্যে কি হয়? অলীক বীক্ষণ, অবাস্তব চিন্তা ভাবনা চলে আসে, ভ্রান্ত কিছু চিন্তাধারা, ভ্রান্ত ধারণা তার মধ্যে বদ্ধমূল হয়ে যায়, সেটা নিয়েই সে থাকতে পছন্দ করে। ফলে তার ব্যক্তিত্বের যে অরিজিনাল যে বিষয়টি সেটা ভেঙে চুরমার হয়ে যায়, একই ব্যক্তি বিভিন্ন রকম আঙ্গিকে যেন ধরা দেয়, এরকম অনেকটা ধারণা তৈরি হবে। সিজোফ্রেনিয়ার চারটে ভাগ আছে, simple schizophrenia, hebephrenia, catatonia, paranoid disorder. এই চারটে ভাগে আবার একে কিন্তু ভাগ করা হয়েছে। তার কি বললাম? সিম্পল সিজোফ্রেনিয়া, হেবিফ্রেনিয়া, ক্যাটাটোনিয়া এবং প্যারানয়েড ডিসঅর্ডার। সিজোফ্রেনিয়া তাহলে হচ্ছে ব্যক্তিত্বের ভেঙে যাওয়াকে বলা বলা হচ্ছে সিজোফ্রেনিয়া। প্রথম সিজোফ্রেনিয়া শব্দটি ব্যবহার করেন ইউগেন ব্লুলার, তাই তো? সিজোফ্রেনিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। সিজোফ্রেনিয়ার কথার আক্ষরিক অর্থ হচ্ছে ব্যক্তিত্বের ভাঙন। সিজিও আর ফ্রেনিয়া দুটো শব্দ মিলে যুক্ত হয়েছে, অর্থাৎ ব্যক্তির মধ্যে যখন পার্সোনালিটিটা ভেঙে যায়, তার যে অরিজিনাল ব্যক্তিত্বটার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাকে সিজোফ্রেনিয়া বলছে। এই সময় ব্যক্তি কী করে? অলীক বীক্ষণ, ভ্রান্ত ধারণা, এগুলো মধ্যে এগুলো আঁকড়ে ধরে সে থাকতে চায়। এই সংক্রান্ত এবং এস এল এস টি এডুকেশন বিষয়ের সমস্ত ভিডিও পেতে Pran Sir ইউটিউব চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।